হ্যালো ফ্রেন্ডস, রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি জগন্নাথজির প্রিয় ভোগ শাক ভোগ রান্না করব নটে শাক দিয়ে। এর জন্য নটে শাক নিয়েছি। নটে শাকগুলি দেখতে এরকম, এদিকটা বাদ দিয়ে শাকগুলি নেব। এই যে শাকগুলি, এই যে বড় জারে নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কেটে নিলাম। প্যান গরম করলাম, গরম প্যানে ঘি দিলাম এক চামচ। এখন কুচি করা শাকগুলি দিয়ে দিচ্ছি। নুন হিসেবে সন্ধক নুন দিতে হয়। এখন শাকটা এই নুনের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আয়োডাইজড লবণ এখানে ব্যবহার করা হয় না, সন্দক লবণ দিয়ে শাকটা তৈরি করা হয়। সুন্দর করে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পর এরকম হয়েছে, স্টেপ বাই স্টেপ সুন্দর হচ্ছে শাকটা। জগন্নাথজির প্রিয় শাক, প্রত্যেক দিন এটা ভোগ হিসেবে নিবেদন করা হয়। এটা ছাড়া ভোগ অসম্ভব। জগন্নাথজির প্রিয় ভোগ শাক ভোগ। ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা তোলার পর শাকগুলি কিছু মজে যাওয়ার পর নারকেল কোড়া দিয়ে দিলাম। এটার একটা সিক্রেট মশলা আছে, যার দরুন এই শাক স্পেশাল, অন্য শাকের মতো নয়, এটা একটু অন্যরকম শাক, জগন্নাথজির প্রিয় শাক ভোগ। এটাকে সুন্দর করে তৈরি করে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা তোলার পর এরকম হয়েছে শাকটা। এভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি নারকেল আর শাকটা। এভাবে শাকটাকে তৈরি করে নিতে হবে।
এভাবে দিতে হবে থেতো করে। পাতাগুলি কিন্তু কচি হতে হবে, শাকগুলি কিন্তু কচি নটে শাক হতে হবে, তাহলেই সুন্দর ভোগ হবে, শাক ভোগ। এভাবে ভোগ রান্না করে জগন্নাথজিকে ভোগ নিবেদন করা যায় তুলসী দিয়ে। খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। এটা মহাভোগ, মহাপ্রসাদ। তিনশো পঁয়ষট্টি দিন এই প্রসাদ রান্না করা হয় পুরীর মন্দিরে। ফোড়ন দেওয়ার জন্য একটা প্যান নিলাম, প্যানটা লো ফ্লেমে গরম করলাম, এরপর ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন এই গরম প্যানের মধ্যে ঘি দিলাম। ঘিটা গরম হবে ফ্লেম অফ অবস্থাতেই, কারণ প্যানটা গরম হয়েছে। এখন গোটা জিরে ফোড়নে দিলাম। ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি, না হলে আগুন ধরে যায়। এই যে জিরেটা ফুটছে, এখন হিং গুঁড়ো করা হিং দিয়ে দিলাম এই ঘিয়ের মধ্যে। ঘি, হিং, জিরে এই শাকের মধ্যে, শাকটা তৈরি হয়ে গেছে, শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে মিশিয়ে দেব। এটাতে কিন্তু লঙ্কা দেওয়া যায় না, আর জগন্নাথ বাড়ির মন্দিরের ভোগে কাঁচা লঙ্কা ব্যবহার করা হয় না। এই শাকটা জগন্নাথজির প্রিয় শাক ভোগ। বাড়িতে আপনারা একদিন ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটার যে মহাপ্রসাদ কেন বলা হয়েছে। খুবই ভালো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই যে সুন্দর করে শাকটা তৈরি করে নিলাম, এই যে দেখাচ্ছি কীরকম হবে। চীনামাটির পাত্রতে আমি শাকটা নিয়ে নিচ্ছি। এই যে কি সুন্দর জগন্নাথজির প্রিয় শাক ভোগ। এই ভাজা শাকের মধ্যে কাঁচা নারকেল দিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে দিলাম। আপনারা সুস্থ থাকবেন, ধন্যবাদ।